বাবারে, কত কি আছে, আর কি আছে? বাবারে, এই train টা আনবক্সিং করো দেখি। খোলো খোলো। বাহ, কি কি আছে গো train টার মধ্যে? খোলো। বাবারে, কত কি আছে গো train টা। দেখি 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 দেখি। এইটা কি ইঞ্জিন? বাপরে, কত সুন্দর গো। আর কি আছে? বাহ, আর কি আছে? কত সুন্দর গো। এটা চালিয়ে দেখবো। বেশ, আমরা চালাবো, এটা কেমন চলছে দেখবো। এগুলো কি রেল লাইন? এগুলো দিয়ে লাইন করতে হবে তো train টা চালাতে গেলে। তাহলে চলো আগে আমরা লাইনটা বানিয়ে নিই। এদিকে আসছে তো train টা, কত সুন্দর। বাহ, এবার কোন দিকে যাবে? এইখানে আটকে গেল। এখানে কেউ নামবে মনে হয় নাকি? ও আবার চলতে লাগলো। বাহ, এই দেখো এখানে এটা এটা টিপে দিলে এদিকে সোজা চলে যাবে। দেখবা এখন এদিকে আসছে তো। এবার তুমি একটা ওইটা গিয়ারটা পাল্টিয়ে দাও গা, যাও। হ্যাঁ, ওখানে গিয়ারটা, হ্যাঁ গিয়ারটা পাল্টিয়ে দিয়েছো। বাবারে, এখান দিয়ে রেল যাচ্ছে, এরা কি করছে? বাবা।
উন্নয়নের পথে পশ্চিমবঙ্গের প্রথম। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মাননীয় ভরত দুর্গাপুর উন্নয়নের।